এই যে তোমার জিনিস আর সাদের জিনিস।
আপু এবং ভাইয়ারা দেখুন, মিষ্টি মেঘনা কিন্তু তার সংসার সুন্দর মতো গুছিয়ে নিয়েছে। সে কিন্তু তার ঘরের লুকই পাল্টে ফেলেছে। মিষ্টি মেঘনা কিন্তু ভিডিওর মাধ্যমে বলেছে, আজ আমি আমার ঘরের ফাইনাল লুক আপনাদের মাঝে শেয়ার করব। তো মিষ্টি মেঘনা কিন্তু তাই করলো। এই যে দেখুন, মিষ্টি মেঘনার বেডরুমের খাট কিন্তু বসানো হয়ে গেছে। আর এই যে কত সুন্দর লাগছে তার ঘরের লুকটা, আপনারা একটু দেখুন, এত অসাধারণ হয়েছে। আর এই যে বিছানায় পাতা যে চাদরটা, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। তো মেঘনা কিন্তু ভালোই আছে আর তার স্বামীকে নিয়ে। তাছাড়া দেখুন, মেঘনার স্বামী কিন্তু প্রতিনিয়ত সকাল বলুন আর সন্ধ্যা বলুন, সব সময় কিন্তু মেঘনার জন্য বিভিন্ন রকমের খাবার দাবার কিনে নিয়ে আসে। মেঘনার কোন জিনিসটাই অসুবিধা সেটা কিন্তু তার স্বামীর সারাক্ষণই খেয়াল আছে। আপনারা একটু দেখুন, সে কিন্তু জানে যে ঘরে কিছুই নাই, মেঘনার জন্য এখন সন্ধ্যার সময় নাস্তা নিয়ে যেতে হবে। তাই দেখুন কত হরেক রকমের এইখানে আছে চিপস, পাউরুটি, টোস্ট, তারপরে বিভিন্ন রকমের পেঁয়াজি, বেগুনি, যেটা মেঘনা অনেক পছন্দ করে। তাছাড়া চিপস, চানাচুর, এই ধরনের খাবারই কিন্তু মেঘনার স্বামী এখন নিয়ে এসেছে এবং বলছে, মেঘনা তোমার ঘরে তো কোনো খাবারই নেই, তাই তোমার জন্য এই খাবার নিয়ে আসলাম। তো মেঘনার স্বামী কিন্তু মেঘনাকে আসলেই অনেক অনেক ভালোবাসে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। আর মেঘনার স্বামী কিন্তু অনেক পরিশ্রমী, সেই কিন্তু কালকে গিয়ে মেঘনাদের বাড়ি থেকে খাট, মিক্সেপ, তোষক, চাদর, মানে আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু নিয়ে এসেছে এবং এনেই কিন্তু সেগুলো সুন্দর মতো এই যে দেখুন মানে ঘরে ফিট করে ফেলছে আর কি মেঘনার বেডরুমে। তো মেঘনার খাটটা বসিয়ে মেঘনার বেডরুমের লুকটাই পাল্টে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে একটু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। মেঘনার বিভিন্ন ধরনের ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।